গ্যানট্যান না দিয়ে ছশো কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না।
সীমান্তে বেড়া দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে জমি চাইলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে সরব বিজেপি। তাদের দাবি, বাংলাদেশ লাগোয়া প্রায় ছশো কিলোমিটার এলাকায় কাঁটা তারের বেড়া নেই, ফলে এইসব এলাকা থেকেই বারে বারে অবৈধ অনুপ্রবেশের ঘটনা ঘটছে। বুধবার শুভেন্দু বলেন, কেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার আগে সীমান্তে বেড়া দিতে রাজ্য সরকার জমি দিক।
কেন্দ্রীয় সরকার কি করছে? কেন্দ্রীয় সরকার যথেষ্ট কম্পিটেন্ট, পার্লামেন্টে বলেছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, ভারতবর্ষের পররাষ্ট্র সচিব ঢাকার মাটিতে গিয়ে বলে এসেছেন, ইনারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই, জমিটা দিতে বলুন, আর পুলিশ আর বিএসএফ এর কোঅর্ডিনেশন বাড়াতে বলুন। সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন, এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন। তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে, চোদ্দশোকে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ, নশো জনকে জামিন দিয়ে দিয়েছে। এই কাজটা করতে বলুন। গ্যানট্যান না দিয়ে ছশো কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না।
বুধবার বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারের বিরুদ্ধে মেদিনীপুরে বিজেপির মিছিল ছিল। সাংসদ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল গোকুলনগর পেট্রোল পাম্প থেকে মহেশপুর বাজার পর্যন্ত হয়। দুনিয়ার হিন্দু এক হও বলে স্লোগান তোলেন শুভেন্দু। এরপরে শুভেন্দু অধিকারী বলেন, চিন্ময়কৃষ্ণ প্রভু সব সনাতনীদের এক করেছিলেন, এটা ওদের কাছে অ্যালার্মিং ছিল। ওনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনীদের ওপর দমন পীড়ন, ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা হচ্ছে।
আমরা সনাতনীরা বিভিন্নভাবে বিভক্ত ছিলাম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কেউ বৈষ্ণব, কেউ আর্য সমাজ, কেউ রামকৃষ্ণ মিশন, কেউ ইস্কন, কেউ ভারত সেবাশ্রম, কেউ ঠাকুর অনুকূলচন্দ্র, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী। উনি যেটা করেছিলেন, সব সনাতনীদের এক করেছিলেন। সনাতনীদের যত ভাগ ছিল সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন। এটা ওদের কাছে খুব অ্যালার্মিং ছিল। তাই ওনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন, ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা, ভারতে চলে যেতে বাধ্য করা, এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায়। এ লড়াই বাঁচার লড়াই নয়, এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই।
শুধু বাংলাদেশের ইস্যু নয়, মালদহের ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর হত্যা নিয়ে মন্তব্য করেন শুভেন্দু। এই রাজ্যের আইনশৃঙ্খলার অবনতির জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করেন বিরোধী দলনেতা।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই, এটাতে প্রমাণিত। শুধু সাধারণ মানুষ নয়, বিজেপির নেতাকর্মী নয়, তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনা খার এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.